গোটা রাজ্য জুড়ে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে দুঃখের হলেও সত্যি সোনারপুরে না কিন্তু এখন যেন একটু প্রকট হয়ে গেছে তৃণমূলের কাউন্সিলার আভ্যন্তরীণ গোষ্ঠীগন্দল এমন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে বাইরে থেকে অস্ত্র আমদানি হচ্ছে সেই অস্ত্র ধরা পড়ছে কোথা থেকে অস্ত্র আসছে কাউন্সিলার মহিলাকে কুপ্রস্তাব দিচ্ছেন পুলিশ প্রথমে এফআইআর নিচ্ছে না এখন এফআইআর নিচ্ছে তদন্ত করছে না গোটা সোনারপুর জুড়ে অস্থিরতা শেষ কথা পুলিশ তার যে দায়িত্ব সে দায়িত্ব থেকে পুলিশ কেড়িয়ে যেতে পারেন সব মিলিয়ে আমরা বারংবার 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 থানাকে নক করেছি কিন্তু কোনো রকমের কোনো আউটকাম হয়নি আউটকাম হয়নি বলে বাধ্য হয়ে আজকে আমরা থানা ঘেরাও করেছি এই উৎসবের মরশুম সামনে আসছে তারপরেও থানা ঘেরাও করতে আমরা বাধ্য হয়েছি চোদ্দই আগস্ট এসডিওর পারমিশন ছিল অভয়ার এক বছর রাত দখল আমাদের পারমিশন থাকা সত্ত্বেও কোনো এক কাউন্সিলর পৌরসভা ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলিয়ে মিশিয়ে মাইক বাজিয়ে তারস্বরে আমাদের প্রোগ্রামটা ঘেঁটে দিল বারবার থানাকে জানানো সত্ত্বেও থানা থেকে একশো মিটারের মধ্যে থানা কোনো ব্যবস্থা গ্রহণ করলো না এর বিদ হওয়া উচিত পুলিশ প্রশাসন তার কাজ তৃণমূলের বদলেখন করা নয় পুলিশ প্রশাসন তার কাজ আইনের পালন করা আইনের বদলেখন করা সংবিধান মেনে চলা তা করছে না তাই জন্য সিপিআইএমের পুলিশ অবশ্যই রাস্তার লড়াই হবে আইনি লড়াই কিন্তু রাস্তার লড়াই ছেড়ে আইনের লড়াই হবে না আমার যদি মনে করে থাকে যে সিপিআইএম রাজ্যে শূন্য গেছে বলে লাল ঝান্ডার কোনো শক্তি নেই ভুল ভাবছে বামপন্থীরা ক্ষমতায় না থাকতে পারে সংখ্যায় কমতে পারে কিন্তু বামপন্থীদের এখনো রাজনীতিতে সে আছে সোনারপুরে সে আছে আমাদের একমাত্র কাউন্সিলার কাজ করতে পারছেন বিভিন্ন রকম ভাবে অবরোধ হুমকি কিসের জন্য কোন কারণে পুলিশের কোনো দায়িত্ব নেই অবৈধ মদের ঠেক চুলাইয়ের কারবার সাতটা সোনারপুরে পুরে রম রম চলছে কোনো হুশ নেই চলতে পারে না এটা